হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 27 নং গদ্য অর্থাৎ জাদুঘরে কেন যাব এই গল্পটির অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন আনিসুজ্জামান। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গত এপিসোডে আমরা গল্পটির যে অংশ পর্যন্ত আলোচনা করেছিলাম, আজ তার পরের অংশ থেকে আলোচনা শুরু করছি। এখানে লেখক বলেছেন, পরবর্তীকালে পৃথিবীর বহু জাদুঘরে আত্মপরিচয় জ্ঞাপনের এই চেষ্টা নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখার যত্নকৃত প্রয়াস দেখেছি। আলেকজান্দ্রিয়ার গ্রেকো রোমান মিউজিয়ামে ও কায়রো মিউজিয়ামে যেমন মিশরের পুরনো ইতিহাস ধরে রাখা হয়েছে, সিয়াটলে ও নর্থ ক্যারোলাইনার পূর্ব প্রান্তে দেখেছি আমেরিকার আদিবাসীদের নানাবিধ অর্জনের নিদর্শন এবং ইউরোপীয় বসতি স্থাপনকারীদের প্রথম আগমনকালীন স্মৃতিচিহ্ন। বন্ধুরা, এখানে গ্রেকো রোমান মিউজিয়াম হল মিশরের আলেকজান্দ্রিয়ায় অবস্থিত একটি জাদুঘর। এটি প্রতিষ্ঠিত হয় 1892 খ্রিস্টাব্দে। এতে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের পুরা নিদর্শন সহ প্রাচীন গ্রিক রোমান সভ্যতার অনেক নিদর্শন সংরক্ষিত আছে। এরপর কায়রো মিউজিয়াম হল মিশরের কায়রোতে অবস্থিত একটি জাদুঘর। এই জাদুঘর মিশরীয় জাদুঘর নামেও পরিচিত। এটি 1835 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এছাড়া এতে প্রায় 1,20,000 প্রদর্শন সামগ্রী রয়েছে। তারপর লেখক বলেছেন, ব্রিটিশ মিউজিয়াম এবং টাওয়ার অব লন্ডনে ইংল্যান্ডের ইতিহাসের অনেকখানি ধরা আছে। কুয়েতের জাদুঘরে আমার ছেলেবেলার দেখা ব্রিটিশ ভারতীয় মুদ্রার সযত্ন স্থান দেখে চমৎকৃত হয়েছি। বুঝেছি তাদের আত্মানুসন্ধান শুরু হয়েছে, কিন্তু দূর ইতিহাসের পাথুরে প্রমাণ হাতে আসেনি। এতে কোনো সন্দেহ নেই যে জাদুঘরের একটা প্রধান কাজ হলো সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ এবং জাতিকে আত্মপরিচয় দানের সূত্র জানানো। জাদুঘরে আমাদের যাওয়ার এটা একটা কারণ। সে আত্মপরিচয় লাভ অনেক সময়ে সামাজিক, রাজনৈতিক বা রাষ্ট্রিক পরিবর্তনের সূচনা করে।
বন্ধুরা, এখানে ব্রিটিশ মিউজিয়াম হল প্রত্নতত্ত্ব ও পুরাকীর্তি সংক্রান্ত একটি জাদুঘর, যা ব্রিটেনের জাতীয় জাদুঘর হিসেবে পরিচিত। এই জাদুঘরের প্রতিষ্ঠাকাল 1753 খ্রিস্টাব্দে এবং টাওয়ার অব লন্ডন, লন্ডনের টেমস নদীর উত্তর তীরবর্তী একটি রাজকীয় দুর্গ। এর মূল অংশে রয়েছে সাদা পাথরের গম্বুজ। এটি নির্মিত হয় 1078 খ্রিস্টাব্দে। বর্তমানে এটি অস্ত্রশালা ও জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। এরপর লেখক বলেন, টাওয়ার অব লন্ডনে সকলে ভিড় করে কোহিনূর দেখতে। আমিও তা দেখতে গিয়েছিলাম। তখন আমার আরেকটা কথা মনে হয়েছিল, জাদুঘর রীত সাংস্কৃতিক উত্তরাধিকারের জায়গা বটে, তবে তা সব সময় নিজের জিনিস হবে এমন কথা নেই। অন্যের ঐতিহ্যিক উত্তরাধিকার হরণ করে এনেও সাম্রাজ্যবাদী শক্তি নিজেদের জাদুঘর সাজাতে কুণ্ঠিত বোধ করে না। তবে একটা কথা স্বীকার করতেই হবে, ব্রিটিশ মিউজিয়ামে নানা দেশের নানা নিদর্শন সংগৃহীত হয়েছে। কি উপায়ে সংগৃহীত হয়েছে সে কথা আপাতত মুলতবি রাখলাম, কিন্তু এসব দেখে অভিন্ন মানব সত্তার সন্ধান পাওয়া যায়। মনে হয় এত দেশে এত কালে মানুষ যা কিছু করেছে তার সব কিছুর মধ্যে আমি আছি। জাতীয় জাদুঘর একটা জাতিসত্তার পরিচয় বহন করে। যে সেখানে যায় সে তার নিজের ও জাতির স্বরূপ উপলব্ধি করতে পারে, সংস্কৃতির সন্ধান পায়, আত্মবিকাশের প্রেরণা লাভ করে। এই যে শত সহস্র বছর আগের সব জিনিস যা হয়তো একদিন ব্যক্তির বা পরিবারের কুক্ষিগত ছিল, তাকে যে নিজের বলে ভাবতে পারি তা কি কম কথা? আবার অন্য জাতির অনুরূপ কীর্তির সঙ্গে যখন আমি একাত্মতা অনুভব করি, তখন আমার উত্তরণ হয় বৃহত্তর মানব সমাজে। বন্ধুরা, লেখক আরও বলেন, জাদুঘর আমাদের জ্ঞান দান করে, আমাদের শক্তি যোগায়, আমাদের চেতনা জাগ্রত করে, আমাদের মনোজগৎকে সমৃদ্ধ করে। জাদুঘর একটা শক্তিশালী সামাজিক সংগঠন। সমাজের এক স্তরে সঞ্চিত জ্ঞান তা ছড়িয়ে দেয় জনসমাজের সাধারণ স্তরে। গণতন্ত্রায়নের পথও প্রশস্ত হয় এভাবে। জাদুঘর শুধু জ্ঞানই ছড়িয়ে দেয় না, অলক্ষ্যে ছড়িয়ে দেয় ভাবাদর্শ। কাজেই এই কথা বলা যেতে পারে যে জাদুঘর যেমন সামাজিক ও রাষ্ট্রীয় ভাবনার সৃষ্টি, তেমনি তা সামাজিক ও রাষ্ট্রীয় পরিবর্তনেরও কারণ ঘটাতে পারে। আরও একটা সোজা ব্যাপার আছে, জাদুঘর আমাদের আনন্দ দেয়। মানুষের অনন্ত উদ্ভাবন নৈপুণ্যে তার নিরলস সৃষ্টি ক্ষমতা, তার তন্নিষ্ঠ সৌন্দর্য সাধনা, তার নিজেকে বারংবার অতিক্রম করার প্রয়াস, এসবের সঙ্গে পরিচয় হয়ে আমরা অশেষ উল্লসিত হই।
এত কিছুর পরেও যদি কেউ প্রশ্ন করেন জাদুঘরে কেন যাবে, সূক্ষ্ম কৌতুক সঞ্চার করে প্রাবন্ধিক পরিশেষে লিখেছেন যে তাহলে তার একমাত্র উত্তর বোধহয় এই, কে বলেছে আপনাকে যেতে? তো বন্ধুরা, এই ছিল লেখক আনিসুজ্জামান রচিত জাদুঘরে কেন যাব গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লেগেছে। এখন বন্ধুরা, গল্পটি পড়ে আমরা আসলে কি বুঝলাম বা কি শিখলাম, অর্থাৎ গল্পটির মূল ভাব কি, চলো তা সংক্ষেপে জেনে নেই। এক কথায় বলতে গেলে আমরা এখন জাদুঘরে কেন যাব গল্পটির পাঠ পরিচিতি সম্পর্কে জানব। বন্ধুরা, এই রচনাটি মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘরের রজত জয়ন্তী উপলক্ষে শামসুল হোসাইনের সম্পাদনায় প্রকাশিত স্মারক পুস্তিকা ঐতিহ্যায়ন থেকে সংকলিত হয়েছে। এখানে বলা হয়েছে যে জাদুঘর হচ্ছে এমন এক সর্বজনীন প্রতিষ্ঠান যেখানে মানব সভ্যতা ও সংস্কৃতির বৈচিত্র্যপূর্ণ ও ঐতিহাসিক নিদর্শন সংগ্রহ করে রাখা হয় সংরক্ষণ, প্রদর্শন ও গবেষণার জন্য। অর্থাৎ জাদুঘর কেবল বর্তমান প্রজন্মের কাছে নিদর্শনগুলি প্রদর্শন করে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও সেগুলি সংরক্ষণ করে রাখে। সংগৃহীত নিদর্শনগুলিকে জাদুঘরে যথাযথভাবে পরিচিতিমূলক বিবরণ সহ এমন আকর্ষণীয়ভাবে প্রদর্শন করা হয় যেন তা থেকে দর্শকরা অনেক কিছু জানতে পারেন, পাশাপাশি আনন্দও পান। এছাড়াও জাদুঘরে আয়োজন করা হয় বক্তৃতা, সেমিনার, চলচ্চিত্র প্রদর্শন ইত্যাদির। মূলত পরিদর্শকদের মধ্যে জানার কৌতূহল বাড়িয়ে তোলাই এর উদ্দেশ্য। এভাবে জাদুঘর ইতিহাস ও ঐতিহ্য, বিজ্ঞান ও সংস্কৃতি ইত্যাদি সম্পর্কিত জ্ঞান ও তথ্যের সঙ্গে জনগণকে আকৃষ্ট ও সম্পৃক্ত করায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গুরুত্বের কথা এবং মানবজাতির আত্মপরিচয় তুলে ধরায় নানা ধরনের জাদুঘরের ভূমিকার কথা বর্ণিত হয়েছে এই প্রবন্ধে। তাই প্রবন্ধটি উপস্থাপন করা হয়েছে আকর্ষণীয় ঢঙে এবং মনোগ্রাহী ভাষায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। জাদুঘরে কেন যাব গল্পটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘরের রজত জয়ন্তী উপলক্ষে শামসুল হোসাইনের সম্পাদনায় প্রকাশিত স্মারক পুস্তিকা ঐতিহ্যায়ন থেকে সংকলিত হয়েছে।
গ্রেকো রোমান মিউজিয়াম মিশরের আলেকজান্দ্রিয়ায় অবস্থিত একটি জাদুঘর, যেটি প্রতিষ্ঠিত হয় 1892 খ্রিস্টাব্দে। কায়রো মিউজিয়াম মিশরের কায়রোতে অবস্থিত। এই জাদুঘর মিশরীয় জাদুঘর নামেও পরিচিত। টাওয়ার অফ লন্ডনে সকলে ভিড় করে কোহিনূর দেখতে।